দেখছি না।
দেখো, আমি ভিডিও করতেছিলাম তোরে।
না। ট্রাম ছাড়া ওই মাটির পথ
আমার মন
রে
রবীন্দ্রসঙ্গীত। হ্যাঁ, লঞ্চ ঘাট ডুবে দেওয়ার কারণে
ওরে মা।
ডাইগারে তোড়াই রে
কারে কোন কোনটা হ্যাঁ আমার
উজানচর লঞ্চ ঘাট উঠছে।
কোবা কোবা চামচু
বাহ, সিঁড়ি ফেলাই দিছে, আরামসে উঠবো না। যাত্রী তো ভালো হয়েছে দেখায়।
জানবা যাত্রী তো আয়, এখন শীত না আরো বেশি আইব, কিসের জন্য মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে লঞ্চ দিয়ে আইতে শীতের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে
একদম রামচন্দ্রপুরের উদ্দেশ্যে রওনা হবে। সবাই তাকায় আছে। হ্যাঁ,
ভিডিও করো বেড়ি করে
লঞ্চ ভিডিও করতেছি। দেখছো কত বড় লঞ্চ,
লাগাই দিলাম নাকি বেড়ি তো মাইন্ড করতে পারে।
চেয়ার টেবিল সবই নিয়েছে। হ্যাঁ, লঞ্চ তো বেশি সুবিধা দেখা চেয়ার টেবিল সবই নিয়ে যেতেছে।
ইমন
এই হলো আমাদের উজানচর লঞ্চ ঘাটের অবস্থা, তাই না?
আরে হাসি পায় তোদের কাণ্ড দেখে আমার হাসি পায়।
এই হচ্ছে যাত্রী, আজকে ভালো যাত্রী এসেছে। এই দেখ এমন রামচন্দ্রপুর যাবি? হ্যাপি জার্নি না?
বইরা দিমু। আয়ো আয়ো
নামো
আয়ো।
আর না ইচ্ছা দাও
একটা ছবি তুল
ছবি তোল, থাপা দাও, থাপা দাও, ছবি তোল।
লঞ্চটা নিয়ে। হ্যাঁ
লঞ্চ যাইতেছে গা।
স্মৃতি, জাস্ট স্মৃতি।
এই যে আমাদের বিচ্ছু বাহিনীগুলো যাইতেছে গা।
লঞ্চ এ পাগল
এই,
একটা একটা নিয়ে পাঁচশোটা উঠাইছি ওটা সাত দিন আমরা লয়ে উঠাইছি গোসল করে এলাম।
কারে টাটা দেস?
ও আর ইয়ে দিয়ে
হ্যাঁ, কেডাই রে?
আমরা বাড়ির মানুষ।
বাইক বাইক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর ভাবির বাড়ি কোন রে? মার বাপের বাড়ি?
দুলালপুর নাকি? দৌলতপুর
না ওই একেবারে সন্ন্যায়
প্যান নাই,
চন্দনাইল
চন্দ নাই, প্যান নাই,
সলফার সলফার থেকে আরো আরো ইয়াতে রামচন্দ্রপুর যাবো।
না গিয়ে নামবো কোন গাড়ো? রামচন্দ্রপুর যাইবো, আবার হানতে না, আবার গাড়ি দিতে যাও লাগবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ গাড়ি চলবে।
প্যান নাই, প্যান নাই
ফেন্নাই আছে, চন্দনাইলও আছে। চন্দনাইল
মানে লগে লগে পাশাপাশি গ্রাম মনে হয়। প্যান নাই, চন্দ নাই, এক হইল।
আরে হ্যাঁ করলো কি এই শীতের মধ্যে?
ফাল দিছে।
এই শীতের মধ্যে
আরেকটা আছে তো, ও হ্যাঁ,
হাইরুল্লা দিব নাকি? আরে দেখছি শীতে টুনটুনি।
হুম,
হাইরলে কি লাভ দিব? সে টুনটুনি কি ভালো লাগবে? ভালোই লাগে।
সুইসাইড করছে।
চলে যাচ্ছে রামচন্দ্রপুরের উদ্দেশ্যে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, পুজোরে যা।
ঠিক ঠিক।